ঘরের পাশাপাশি ফের মমতার দারুণ প্রকল্প। এই প্রকল্পে পরিবার পিছু পাবেন বারো হাজার টাকা করে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে প্রকল্প সম্পর্কে ডিটেলস বিষয়গুলো আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই নতুন নতুন গভর্নমেন্ট স্কিম স্কিম সম্পর্কে জানবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। বাংলা আবাস যোজনা। বাংলা আবাস যোজনার মাধ্যমে রাজ্যের গৃহহীন পরিবারগুলিকে সম্পূর্ণ বিনামূল্যে গৃহ নির্মাণের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আবেদন প্রক্রিয়ায় যারা অংশগ্রহণ করেছিলেন তাদের অ্যাকাউন্টে আবাস নির্মাণের টাকা ঢুকতে শুরু করেছে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের নির্দেশ অনুসারে বাংলা আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে এক লক্ষ কুড়ি হাজার টাকা প্রদান করা হয়। এই টাকার দুই থেকে তিনটি কিস্তির মাধ্যমে অ্যাকাউন্টে প্রবেশ করানো হয়। বর্তমানে বেশ কিছু পরিবার প্রথম কিস্তির ষাট হাজার টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছেন। এই টাকায় আবাস নির্মাণের প্রাথমিক কাজ শুরু করার পর পরবর্তী টাকা কিস্তির মাধ্যমে অ্যাকাউন্টে দেওয়া হবে। কিন্তু রাজ্য সরকার বাংলা আবাস যোজনার পাশাপাশি পরিবারগুলিকে শৌচাগার নির্মাণের জন্য অতিরিক্ত বারো হাজার টাকা প্রদান করতে চলেছেন। শৌচাগার নির্মাণ প্রকল্প। পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ও গ্রামীণ উন্নয়ন মন্ত্রী শ্রী প্রদীপ কুমার মজুমদার জানিয়েছেন, বাংলাকে ইতিমধ্যে দেশের মধ্যে উন্মুক্ত শৌচমুক্ত রাজ্য ঘোষণা করা হয়েছে। সেই মোতাবেক রাজ্যের প্রতিটি ঘরে ঘরে শৌচালয় থাকা বাধ্যতামূলক। বর্তমানে রাজ্যের বেশ কিছু পরিবারে শৌচালয় থাকলেও তার অবস্থা শোচনীয়। এই সকল শৌচালয়গুলির রক্ষণাবেক্ষণ এবং পুনরায় মেরামতির কাজে রাজ্য সরকার যথেষ্ট উদ্যোগ গ্রহণ করেছেন। রাজ্য সরকারের তরফে যে সকল পরিবারগুলিকে গৃহ নির্মাণের অর্থ প্রদান করা হয়েছে তাদের মধ্যে অনেকের ঘরে শৌচালয় নেই। তাই রাজ্য সরকার শৌচালয় নির্মাণের জন্য অতিরিক্ত বারো হাজার টাকা প্রদান করতে চলেছে। মিশন নির্মাণ বাংলা প্রকল্পের সঙ্গে সংযুক্তি ঘটিয়ে এই কাজটি বাস্তবায়িত হবে। মূলত দুটি কিস্তির মাধ্যমে শৌচালয় নির্মাণের টাকা প্রদান করা হবে। প্রথম কিস্তিতে ষাট ছ হাজার টাকা এবং পরের কিস্তিতে ছ হাজার টাকা প্রদান করা হবে। Government of West Bengal scheme. গ্রাম পঞ্চায়েতে যে সকল পরিবারগুলি বাংলার আবাস যোজনার অধীনে গৃহ নির্মাণের টাকা পেয়েছেন, একমাত্র তাদের শৌচালয় নির্মাণের জন্য বারো হাজার টাকা প্রদান করা হবে। বাংলার আবাস যোজনার পাশাপাশি পরিবারগুলিকে বিদ্যুৎ, পানীয় জল এবং শৌচাগারের মতো সুবিধাগুলো এই প্রকল্পের মাধ্যমে প্রদান করা হবে। এছাড়া এই পরিবারগুলিকে আনন্দধারা প্রকল্পের আওতায় আনার কথাও জানিয়েছেন রাজ্য সরকার। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। আর এরকমই গভর্নমেন্ট রিলেটেড নতুন নতুন স্কিমের ব্যাপারে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।